আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন আজ এই তিনটা গাঁদা ফুল, মানে গ্রাম্য ভাষায় গাঁদা ফুল বলে, এই গাঁদা ফুল গাছ তিনটা লাগিয়েছি, চারা কিনে আনছিলাম, এই যে আজকে লাগালাম, ফুল ধরে আছে। এগুলো নাকি দেশি ফুল। এই একটা, এটা হচ্ছে কালোর মতো, আর এই একটা, এইটা নাকি হাইব্রিড। তো এই তিনটা আজকে লাগালাম, দেখি কেমন হয়। এর থেকে নাকি বীজ হবে, এই দুটো থেকে ডান পাশে যে দুটো, এই দুটো বীজ হবে। পাশে এই যে লাউ চারা দিয়েছিলাম, বড় হচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।